জিও মার্ট ডিজিটালের পক্ষ থেকে সকলকে শারদীয়ার শুভেচ্ছা। শারদীয়া উপলক্ষে ধামাকা অফার। সমস্ত রকমের ব্র্যান্ডেড মোবাইল যেমন OPPO, Realme, Tecno, এছাড়াও সমস্ত রকম ইলেকট্রনিক জিনিস যেমন ওয়াশিং মেশিন, টিভি।
Vivo, Samsung, Motorola, ফ্রিজ, ব্যাটারির উপর নগদ ক্রয় রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট ও আকর্ষণীয় গিফট।
এছাড়াও আমাদের এখানে বাজাজ, টিভিএস ও এইচডিবি ফিনান্সের মাধ্যমে সহজ কিস্তিতে নেওয়ার সুবিধাও রয়েছে। ফিনান্সের মাধ্যমে ক্রয় করলেও রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট ও গিফট।
অফার রয়েছে 17ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত।
যোগাযোগ Jio Mart digital, Rojina mobile, Rasakhowa.
বলছিলাম rasakhowa জিও মার্ট ডিজিটালে নাকি বাম্পার ধামাকা একটা অফার চলছে।
হ্যাঁ, চলছে আমাদের অফার এখন।
আচ্ছা, ঠিকানা কি রাসাখোয়াই?
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে rasakhowa MSD market, যে রাসাখোয়াতে ভবন আছে, ভবনটার ও বিল্ডিংটাতেই। হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে আছে আমাদের, সরি ফার্স্ট ফ্লোরে, ওটা জিও মার্ট ডিজিটাল।
আচ্ছা, জিও মার্ট ডিজিটাল। আচ্ছা, এইখানে কী অফার রয়েছে?
এখানে অফার রয়েছে আমাদের কাছে তোমার TV, AC, fridge, washing machine, mobile phone যেমন OPPO, Vivo, Realme, Tecno, Samsung, সব রকমের ফোন পাবে এবং নো EMI কস্টে পাবে আমাদের কাছে টিভি, এসি, ফ্রিজ সব।
আপনার নাম?
আমার নাম রাহুল হোসেন।
বাড়ি?
বাড়ি আমার এখানেই রসাখোয়া।
এটা অফারটা কবে, মানে কত দিন থেকে চলবে?
অফারটা চলছে আমাদের 17 তারিখ থেকে চলছে, 31শে অক্টোবর পর্যন্ত চলবে।
আচ্ছা, এটা কি কুপন টুপন সিস্টেম থাকে নাকি?
আমাদের কুপন সিস্টেম আমাদের মোটামুটি ওই 25, সরি 28 তারিখের পর থেকে লাকি ড্র স্টার্ট হবে আমাদের। আর এখন প্রত্যেকটা মালের সঙ্গে ডিসকাউন্ট এবং গিফট আছে।
কত টাকা ডিসকাউন্ট হচ্ছে তাও?
এবার জিনিস হিসাবে আছে, ওই সিস্টেমে আছে আর কি। প্রত্যেকটা মানে আমাদের ডিসকাউন্ট অনলাইন থেকে যা এখন অনলাইনে সেল চলছে, অনলাইনে দাম কম আছে, এখন সব কিছুর দাম কমেছে। আর অনলাইনে যা কম আছে ওর থেকে আরও আমরা ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস গিফটও দিচ্ছি।
কী বললেন দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে আমাদের জিওমার্ট ডিজিটাল। আমাদের দুটো স্টোর আছে, একটা গোপালপুরেও আছে। গোপালপুরে ওটা হচ্ছে New Rojina mobile and travels, আর যেটা রসাখোয়াতে আছে এটা rasakhowa জিওমার্ট ডিজিটাল। হ্যাঁ, আর ওটা হচ্ছে গোপালপুর স্ট্যান্ডে আমাদের দোকান আছে, গোপালপুর মান্দার কাছে করণদিঘি। তোমার ওটা আমাদের দোকান।